Warren Edward Buffett একজন মার্কিন ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং জনহিতৈষী ব্যক্তি। তাকে বিংশ শতকের সবচেয়ে সফল বিনিয়োগকারী হিসেবে ধরা হয়। বাফেট বার্কশায়ার হ্যাথাওয়ে কোম্পানির প্রধান নির্বাহী। তিনি ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বিবেচিত হয়ে আসছেন দীর্ঘদিন ধরে। 2011 সালে বাফেট বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি ছিলেন। 2012 সালে টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসেবে ঘোষণা করেন। জিনিয়াস মাইন্ডসেট 3.1-এর তরফ থেকে আজ রইল ওয়ারেন বাফেটের জীবন সম্পর্কে কিছু মূল্যবান উক্তি। ভালোবাসা হলো পিতামাতা দিতে পারে এমন সবচেয়ে বড় সুবিধা। এমন কোনো ব্যবসায় বিনিয়োগ করবেন না যা আপনি বোঝেন না। অনেক কাজে ভুল না করলে সফল হওয়ার জন্য বেশি কাজ করতে হয় না। মর্যাদা তৈরি করতে 20 বছর লাগে, তবে তা নষ্ট করতে লাগে 5 মিনিট। তাই করুন যা আপনি করতে ভালোবাসেন। কেউ এখন ছায়ায় বসে আছে কারণ কোনো এক সময় গাছটি কেউ লাগিয়েছিল। ঝুঁকি তখনই থাকে যখন আপনি যা করছেন তা সম্পর্কে জানেন না। সুযোগ খুব কমই আসে। সোনার বৃষ্টি হলে বালতি বের করে দাও, ঠোঁট নয়। সততা, বুদ্ধিমত্তা এবং শক্তি সন্ধান করুন। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের থেকে আশা করবেন না।
কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না, অর্থাৎ একটিমাত্র ক্ষেত্রে বিনিয়োগ না করে ভিন্ন ভিন্ন অনেকগুলো খাতে ইনভেস্ট করুন, যাতে মূলধন হারানোর ঝুঁকি কম থাকে। আপনার পা পানিতে ডুবিয়ে কখনোই নদীর গভীরতা মাপবেন না। আপনার যা প্রয়োজন নেই তা যদি ক্রয় করেন, তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। কখনোই আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। প্রতিদিন 500 পৃষ্ঠা বই পড়ো। জ্ঞান হলো চক্রবৃদ্ধি সুদের মতো, যত পড়বে ততই বাড়বে। এই অবধি ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। geniusmindset3.1 এই নামে আমরা ফেসবুকেও আছি, ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official an artist of life follow করুন, আর ফেসবুকেও আমাদের ফলো করতে থাকুন আমাদের নতুন নতুন আপডেট জানার জন্য। নমস্কার।